পাস্টার শিবশঙ্কর আছেন, উনি আসবেন এবং আমাদের কাছে কিছুটা সময় ঈশ্বরের বাক্যকে তিনি প্রেজেন্ট করবেন এবং আমরা তারপরে নেক্সট সেশনের দিকে যাব। So I request pastor to come and share the word of God with us. তো আমরা হাততালি দিয়ে পাস্টারকে welcome করবো। জোরে হাততালি দিয়ে পাস্টারকে welcome করবো।
সকলকে জয় যিশু, জয় যিশু। ঈশ্বরকে ধন্যবাদ দিই যে ঈশ্বর তিনি আশীর্বাদ করেছে। আজকে এই সুন্দর প্রোগ্রাম প্রভু তিনি করতে সাহায্য করছেন। একই সঙ্গে ধন্যবাদ দিই ভাই অভিজিৎ এবং তার তার টিমকে। আর সত্যি আর সুন্দর গানের দ্বারা, ঈশ্বরের আরাধনার দ্বারা যে সময়কে আমরা কাটাতে পেরেছি, আর সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। তো ঈশ্বরকে ধন্যবাদ দিই আজকের এই সুন্দর সময়, যেহেতু আমি ঈশ্বরের আমি ঈশ্বরের thank you, আপনারা শুনছেন আমার কথা, অনেক ধন্যবাদ। এই জগতে দুটো সন্তান রয়েছে, দুই সন্তান রয়েছে এই জগতের মধ্যে। বলবেন? এক ঈশ্বরের সন্তান, আর এক আর এক জোরে শয়তানের সন্তান। ও, এই দুটো সন্তানের মধ্যে আপনি কোন জায়গায় আছেন আপনি নিজেই বুঝতে পারবেন। যদিও আজকের জগৎ তিনি কি করছেন, আজকে জগৎ ঈশ্বরের সন্তানদেরকে ভুলিয়ে তার কাছে নিয়ে যাচ্ছে। কার কাছে? শয়তানের কাছে। এই জন্য আমরা খুবই সাবধান। যখন আমরা ঈশ্বরের সন্তান, সাবধান হই। আমাদের পাশে, আপনার পাশে নয়, হয় পরিবেশে বা যে কোনো স্থানে এক শয়তানেরও সন্তান রয়েছে। ঈশ্বরকে ধন্যবাদ দিই যে এই সময় আমরা যুবক ভাই বোনদের দেখছি। আমি যখন প্রভুকে জানি, আমি খুবই যুবক। এই স্থানে সমস্ত রকম পাপের সব স্বভাব ছিল, সেইখান থেকে প্রভু তিনি আমাকে রক্ষা করেছেন। আর আজকে আমি বলতে পারছি সেই সমস্ত বিষয় মরমত করতে তিনি সাহায্য করেছেন। আজকে যা কিছু করি সবই প্রভুর প্রশংসার উদ্দেশ্যে।
তাই যখন যুবক ভাইরা বোনেরা আপনারা সত্যি প্রভুকে জেনেছেন, খুশি, আর তারও অধিক খুশি হচ্ছে স্বর্গে যাচ্ছে। কারণ বাইবেলে লেখা আছে, যদি কেউ মন ফেরায়, মন ফেরায় কোথায় আনন্দ হবে? স্বর্গে রাজ্যে। ধন্যবাদ দিই যে আপনারা সেই প্রভুর পরিচয়কে আপনারা পেয়েছেন আপনাদের এই বয়সে, কারণ এই বয়সে আমিও প্রভুর কাছে এসেছি। তবে বেশি সময় নেব না, খুব তাড়াতাড়ি ঈশ্বরের বাক্য থেকে দেখব। আমরা কতজন বাইবেল নিয়ে এসেছি? Thank you. এই একটা খুবই ভয়ঙ্কর বলতে পারি আর ভালোবাসা বলতে পারি। এই যুবক বয়সে আমরা অনেক কিছু ক্যারি করতে চাই না, তাই না? বাইবেল আমাদের কাছে কি হয়ে যায়? ভারী। সেই জন্য অনেকে কি করে, মোবাইল আছে, মোবাইলে নেটের সঙ্গে সঙ্গে বাইবেল সার্চ করবো, সব পদ সব অধ্যায় চলে আসছে। কিন্তু আপনাদেরকে ধন্যবাদ দিই, আমার ভালো লাগছে যে আপনারা বাইবেল সাথে করে নিয়ে এসেছেন। খুব তাড়াতাড়ি আমি পড়বো রোমিও তার আটের অধ্যায় চোদ্দ পদ। আমাকে একটু সাহায্য করবেন আপনারা পড়ে। ইয়েস,
রোমীয় আটের চোদ্দ, কেননা যত লোক ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয় তাহারাই ঈশ্বরের।
আর একবার
কেননা কেননা যত লোক ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয় তাহারাই ঈশ্বরের পুত্র। আমেন।
ধন্যবাদ। হিন্দিতে কেউ পড়বেন ভাই? হিন্দি বাইবেল কারোর আছে? ইয়েস, হিন্দি।
रोमियो आठ अध्याय का चौदह पद। इसलिए कि जितने लोग परमेश्वर के आत्मा के चलाए चलते हैं वे ही परमेश्वर के पुत्र हैं। आमीन।
ধন্যবাদ। তো আজকে আমরা কি, আমি হচ্ছি ঈশ্বরের সন্তান, কিন্তু বাইবেল আমরা পাই যত লোক ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয় সেই হচ্ছে ঈশ্বরের সন্তান। তার মানে আমাদের বুঝতে হবে, যারা ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয় না তারা কার সন্তান? তো এখানে আমরা পার্থক্য বুঝতে পারি, কারণ ঈশ্বরের বাক্য বলছে যত লোক ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয়। আরেকটি পদ আমরা পড়ব, প্রথম যোহন, প্রথম যোহনের পত্র তার তিনের অধ্যায় এক পদ। খুব তাড়াতাড়ি কয়েকটি পদ আমি পড়ব, কারণ সময় খুব অল্প আমার হাতে। প্রথম যোহন তিন অধ্যায় এক পদ।
প্রথম
ঠিক ঠিক, প্রথম যোহন, যোহনের পত্র প্রথম যোহন তিনের অধ্যায় এক পদ। যে কেউ তাড়াতাড়ি পেয়েছেন পড়তে পারে।
দেখো, পিতা আমাদিগকে কেমন প্রেম প্রদান করিয়াছেন যে আমরা ঈশ্বরের সন্তান বলিয়া আখ্যাত হই, আর আমরা তাহাই বটে। এই জন্য জগৎ আমাদিগকে জানে না, কারণ সে তাহাকে জানে নাই। আমেন।
ধন্যবাদ। এইখানে দেখুন, জগৎ আজকে আমাদেরকে জানে না। আমরা যে ঈশ্বরের পথে চলছি, আমরা যে বিশ্বাসে চলছি, আমরা যে তার প্রশংসা করছি, এটা জগৎ জানে না বা পছন্দ করে না। কিন্তু ঈশ্বর তিনি ভালোবাসেন যে তার সন্তানেরা যেন তার প্রশংসা, তার স্তুতি, তার আরাধনা করে। কারণ ঈশ্বর তিনি মানুষকে এই জন্যই সৃষ্টি করেছিলেন। যখন আমরা আদি পুস্তকে দেখব, সেখানে আমরা পাই মানুষকে এই জন্যই সৃষ্টি করেছিলেন যেন মানুষ কি করে, ঈশ্বরের আরাধনা করে। কিন্তু সেখান থেকে মানুষ ভটকে গিয়ে অন্ধকারের মধ্যে হারিয়ে গেছিল। কিন্তু আজকে আমরা সেই স্থানকে পেয়েছি, প্রভুর চরণতলে আবার সেই স্থান পেয়েছি, যেন আমরা সেই জীবন্ত ঈশ্বরের, মহান ঈশ্বরের, সত্য ঈশ্বরের যেন আমরা আরাধনা করতে পারি। আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো। প্রথম যোহন তিনের অধ্যায় দশ পদ।
যারা ন্যায় কাজ করে, যারা ন্যায় কাজে পড়ে থাকতে পারে না, যারা ন্যায় কাজে নিজেদের ব্যস্ত রাখে না এবং ভাইকে ভালোবাসে না, তারা ঈশ্বরের নয়। এতেই প্রকাশ পায় কারা ঈশ্বরের সন্তান আর কারা বা শয়তানের সন্তান।
ধন্যবাদ। এইখানে দেখুন লেখা আছে কারা ঈশ্বরের সন্তান, কারা শয়তানের সন্তান। थोड़ा हिंदी में पढ़ेंगे कोई?
इसी से परमेश्वर के संतान और शैतान की संतान जाने जाते हैं। जो कोई धर्म धर्म के काम नहीं करता वह परमेश्वर से नहीं, और न वह जो अपने भाई से प्रेम नहीं रखता।
ধন্যবাদ। যদি আমরা পরস্পর ভাইদের সঙ্গে বা বোনদের সঙ্গে প্রেম না রাখি, তবে আমরা ঈশ্বরের সন্তান না। কারণ এইখানেই জানা যাবে যে কারা ঈশ্বরের সন্তান, কারা শয়তানের সন্তান। কারণ আমরা হচ্ছি, আমি আরেকবার জোরে, আমি ঈশ্বরের সন্তান। সেই জন্য সবাই নিজেকে একটু সাবাস দিন যে আমি ঈশ্বরের সন্তান। ঈশ্বরের কাছে এসে আপনাদের আনন্দ হচ্ছে কি? এমন একজন ব্যক্তি আছে, এবার ছিলেন, যে প্রভুর কাছে এসে দুঃখ পেয়েছিল। বাইবেলে আছে, বলতে পারবেন? একজন ব্যক্তি, বাকি সব জায়গায় দেখি যতজন প্রভুর কাছে এসেছে সকলেই খুশি এবং আনন্দ পেয়েছে, কিন্তু একজন ব্যক্তি সে প্রভুর কাছে এসে দুঃখ পেয়েছে।
সেই ধনী ব্যক্তিটা
ধনী ব্যক্তি,
যাকে প্রভু বলেছিলেন যে সবকিছু তোমায় ত্যাগ করে আমার পেছনে চলো।
ধন্যবাদ, জোরে হাত তালি একবার। সেই ধনী ব্যক্তি যার অনেক ধন সম্পদ ছিল, আজকে যদি আপনার এই পরিস্থিতি বা এই জায়গায় আপনি দাঁড়িয়ে থাকেন, তো আপনি কি প্রভুকে ভালোবাসতে পারবেন বা প্রভুর কাছে এসে আপনি আনন্দ পাবেন? এইখানেই বোঝা যাবে কে ঈশ্বরের সন্তান, কে শয়তানের সন্তান। কারণ ঈশ্বর তিনি আমাদেরকে ভালোবেসেছেন, ঈশ্বর তিনি আমাদেরকে এক নতুন জীবন দিয়েছেন, ঈশ্বর তিনি আমাদেরকে এক নতুন আনন্দ দিয়েছেন, যে আনন্দে আমরা ঈশ্বরের প্রশংসা, তার গৌরব, তার স্তুতি করব। তাই আসলে ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা ভুলে যাব না আমি ঈশ্বরের সন্তান। আর একবার ধন্যবাদ দিই এই টিমকে যে সুযোগ দেওয়ার জন্য, আর কিছুক্ষণ সময় ঈশ্বরের বাক্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর খুবই আমরা সাবধান হই যখন আমরা যুবক বয়সে আছি। এই বয়স আমরা সবাই জানি খুবই সুন্দর, আবার খুবই বিপজ্জনক। কারণ জগৎ তাকে কিভাবে ছিনিয়ে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে আমরা কেউ জানি না, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে যে ঈশ্বর তিনি আমাদের রক্ষা করছেন। আসুন আমরা এই বয়স থেকে ঈশ্বরের কাজে আমরা লিপ্ত হই, ঈশ্বরের প্রশংসা, স্তুতি, তার গৌরবে আমাদের জীবনকে কাটাই। ধন্যবাদ সকলকে। জয় যিশু।